কেন সুদ খান? কেন কিস্তি নেন? কেন হারাম খান? ওজনে কম দেন, মিথ্যা বলেন, বাটপারি করেন, অবৈধ উপার্জন করেন, বলেন হারাম খোর। কই এই পর্যন্ত একটা নাফরমানের, একটা হারামখোরের প্রমাণ দেখান পৃথিবীতে যে উনি উনার জীবনের সব চাহিদা পূরণ করে গেছে। আছে কোথাও কেউ? আমরা তো সারা পৃথিবীর ইতিহাস আলহামদুলিল্লাহ বারবার পড়ছি। আমার জীবনে আমি সবচেয়ে বেশি যদি কিছু পড়ি, আল্লাহর কোরআন রসুলের সুন্নার পরে অন্য কোন বিষয় সবচেয়ে বেশি পড়ছি যদি বলা হয়, আমি ইতিহাস সবচেয়ে বেশি পড়ছি। এখনো পড়ি, আমার অভ্যাস এটা। এই পৃথিবীর ইতিহাস বারবার পড়ছি, কত রাজা, কত মহারাজা, কত গল্প, কত ক্ষমতাধর, কত বাদশাহ, তারা কেউই তাদের চাহিদা পূরণ করে যাইতে পারে। বাদশাহ সিকান্দার, ইস্কান্দার বলা হয় যে উনি দিগ্বিজয়ী বাদশাহ ছিলেন। এত বড় বাদশাহ, সারা পৃথিবীব্যাপী যারা বাদশাহী করছেন, উনি মৃত্যুর পূর্বে ওনার খাদেমকে বলছিলেন যে আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশ কাফনের কাপড় পরাইয়া আমার দুইটা হাত খালি রাখবা, কাফনের কাপড় থেকে আলাদা রাখবা, আর আমার লাশটা খাটের মধ্যে করে এরপরে পুরা রাজধানীটা লাশটা আমার ঘুরাইবা, আর দুইটা হাত যেন খালি থাকে, মানে কাফনের কাপড়ের বাইরে থাকে, এমনি ঘুরাইয়া নিবা, নিয়া এরপরে দাফন করো। তো লোকেরা দেখছে ওনারে এভাবে ঘুরাইয়া নিছে। তো ওই জামানার যারা বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দারা ছিলেন, তারা চিৎকার দিয়া অঝরে তখন এই দৃশ্য দেখে কাঁদতে শুরু করছে। তো লোকেরা জিজ্ঞাসা করছে, হুজুর আপনারা কাঁদেন কেন? বলছে, হায় শোনো, সিকান্দার বাদশাহ ইস্কান্দার বুঝায় গেল যে আমার মতো দিগ্বিজয়ী বাদশাহ আজ যখন কবরে যায় খালি হাতে যায়, খালি হাতে যাচ্ছে কবরে। এই জন্যই উনি তোমাকে দেখানোর জন্য এই ঘটনাটা করছে। বলছে যে এত বড় বাদশাহ যদি খালি হাতে যায়, তা আমি আর তুমি কি নিয়ে যাই? হ্যাঁ, এজন্য প্রত্যেকেই নিজেকে নিয়ে ভাবেন, নিজেকে নিয়ে ভাবেন। শুধু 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 চা দোকানে বসে বসে এই মানুষের বদনাম, মানুষের বদনাম, মানুষের বদনাম, মানুষের বদনাম, এরপরে আইসা ভাত খায়, নিজের ঘরে ঘুমায়। এটা ইমানদারের জীবন না, এটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবন। আল্লাহ তাআলা আমাদের জন্য শ্রেষ্ঠতম চারটা দৌলত আল্লাহ আমাদেরকে দিছেন, চারটা নিয়ামত আল্লাহ আমাদেরকে এমন দিছেন, এই চারটি জিনিস যদি কারো কাছে থাকে, খোদার কসম সে পথভ্রষ্ট হইতে পারে না, সে পথ হারা হইতে পারে না। সেই চারটা জিনিস কি? এক নাম্বার আল্লাহ আমার রব, দুই নাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুল, তিন নাম্বার কোরআন আমার কিতাব, চার নাম্বার ইসলাম আমার ধর্ম। এই চারটি নিয়ামত, আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, সে পথভ্রষ্ট হবে কেন? সে জাহান্নামী হবে কেন? সে দুশ্চরিত্র হবে কেন? সে লম্পট হবে কেন? সে চরিত্রহীন হবে কেন? বলে তাহলে আমরা যারা কমপক্ষে এখানে বসছি, আমরা কি এটা বুঝি না যে আমাদের এই চারটা নিয়ামত আল্লাহ দিছেন? আমাদের রবকে, আমাদের রসুলকে, আমাদের কিতাব কি, আমাদের ধর্মের নাম কি? তাইলে পথ হারাবে কেন? নাফরমান হবে কেন? আল্লাহর অবাধ্য হবে কেন? আল্লাহ তো আমাদেরকে শ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সর্বশ্রেষ্ঠ, কোরআন এটাও সর্বশ্রেষ্ঠ, ইসলাম এটাও সর্বশ্রেষ্ঠ, আমরাও সর্বশ্রেষ্ঠ উম্মত। তাহলে উম্মত যেমন খাইরে উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত, উম্মতকে নিয়ামতও দিছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সবই তো 100 100 দিছিল আমাদেরকে, আমরা ছেড়ে দিলাম কোরআন। বুড়া মিয়া বুড়া মানুষ, সকালটা না হইতে চা দোয়ানে দৌড় মারে, খবর হইত, খবর শুনবো, দেশের খবর, সিএনজি উল্টাইছে, বাস কাইতিয়ে গেছে, অমুখানে মারামারি হইছে, তমুকখানে আগুন লাগছে। তো আপনি যান আগুন লাগছে খবর তো পাইলেন, এখন কি আগুন নিবান? কথা বোঝেন না? এমনি চিটাগাঙে একটা সিএনজি উল্টাইয়া গেছে, আপনি দৌড় দেন না, সিএনজিটা আপনি আলগি দিয়ে ধরেন গিয়া, আপনি না খবর শুনলেন।
বলেন, এই খবরের জন্য ব্যস্ত, অথচ খবর শুনে আপনি কি করলেন? কিন্তু আপনার আখেরাতের খবর কই? আপনি যে অজু করেন, এই অজু ঠিকমতো হয় কিনা? আপনার ফরজ গোসল ঠিকমতো আদায় হয় কিনা? আপনার রুকু, আপনার সেজদা, আপনার সূরা, আপনার কেরাত, আত্তাহিয়াতু ঠিকমতো পড়তে পারেন না, দুরূদ শরীফ ঠিকমতো শুদ্ধ বলতে পারেন না, দোয়ায়ে মাসুরা শুদ্ধ বলতে পারেন না, সুবহানাকাল্লাহুম্মা এটা ঠিকমতো বলতে পারেন না, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ এগুলোও শুদ্ধ বলতে পারেন না। অসংখ্য মুসলমান, লাখ লাখ মুসলমান এত ভুল, এত অশুদ্ধ নিয়ে বাবা নাম্বার মিলবে কিংবা আখিরাত কেমনে মিলবে? আল্লাহর কসম বলি, কোরআনে আল্লাহ বলছে কোন আমল অশুদ্ধ হলে, ভুল হলে খোদার কসম ওই আমল আল্লাহ কবুল করে না। যার সূরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না, হয় না, হয় না বেটা। আমি বললাম হয় না। বুড়া মিয়া, তুমি 90 বছর পড়ো, আপনি 90 বছর, 90 বছরও আপনার নামাজ হবে না। আমার নাম আনিসুর রহমান, আমি বললাম।